পেয়ারে হাজিরিন, গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম তাকওয়ার ব্যাপারে। তাকওয়া অর্জন করলে কি হবে, তাকওয়ার কি ফজিলত। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইস্তেগফার। আমরা এমন কোনো মানুষ নাই যে আমাদের কোনো পাপ নাই। এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা পাপ করি না? অবশ্যই আমাদের পাপ জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় হয়েই যায়। তাহলে এই যে আমরা পাপ করি, পাপের ক্ষমা চাওয়া দরকার আছে কিনা বলেন? অবশ্যই দুনিয়ার পাপ দুনিয়াতেই ক্ষমা করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যত পাপ করো, যত অন্যায় করো, আমি কিন্তু ক্ষমাশীল। যখন তোমরা আমার কাছে ক্ষমা চাইবে তখন আমি সাথে সাথে তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে এই ওয়াদাগুলি করেছেন। ইস্তিগফার এমন একটা ওজিফা, ইস্তিগফার এমন একটা মহা ঔষধ, এমন একটা প্রতিষেধক। শুধু আপনার জীবনের গুনাহ মাফ হবে ব্যাপারটা এমন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের মাধ্যমে আপনার জীবনের সমস্ত সকল সমস্যার সমাধান দিয়ে দিতে পারেন। বলে সুবহানাল্লাহ। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন মানুষ, অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে না, আমাদের যে পরিস্থিতি এমনই দুর্ভিক্ষ, বৃষ্টির জন্য মানুষের হাহাকার, চতুর্দিকে বৃষ্টির প্রয়োজন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। বের হয়ে তিনি ইস্তিগফার পড়ে আবার চলে আসলেন। এবার সকলে তাকে প্রশ্ন করলো, আমিরুল মুমিনিন, আপনি তো শুধু ইস্তিগফার পড়লেন, দোয়া তো করলেন না, বৃষ্টির জন্য তো দোয়া করলেন না, আপনি তো শুধু ইস্তিগফার পড়ে চলে আসলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যা করেছি তা হচ্ছে আসমানের যে সমস্ত দরজার মধ্যে আঘাত করলে বৃষ্টি আসবে, ওই সমস্ত দরজায় আমি করাঘাত করে এসেছি। বলি সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে এ কথাগুলি বলেছেন যে যদি বৃষ্টির অভাব হয়, বৃষ্টির প্রয়োজন হয়, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, তাহলে আমি রহমতের বৃষ্টি মুষলধারে বর্ষণ করব। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের যে অনাবৃষ্টি, এই যে দুর্ভিক্ষ, এই যে এক অবস্থা, তাহলে এর সমস্যার সমাধানটা কোথায়? বেশি বেশি করে কি পড়া? ইস্তেগফার পাঠ করা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে এক লোক এসে বলল, আমি দরিদ্র, আমাকে এমন কিছু আমল দেন যে আমলের মাধ্যমে আমার দারিদ্রতা দূর হবে। হাসান বসরি বলেন, তুমি ইস্তেগফার বেশি বেশি পাঠ করো। আরেক লোক এসে বলল, আমার সন্তান হয় না, আমি নিঃসন্তান, সন্তান হওয়ার জন্য আমাকে আমল দেন। হাসান বসরি বলেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো। আরেক লোক এসে বলে, আমার ফসল নষ্ট হয়ে গেছে, ফসলগুলি সব নষ্ট হয়ে যায়, ফসলগুলি যেন আর নষ্ট না হয় তার জন্য আমাকে আমল দেন। হাসান বসরি বলেন, ইস্তেগফার পড়ো। তাহলে সব সমস্যার সমাধান কোথায়? ইস্তেগফার। আর এই কথাগুলি আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে। যদি হাদিসের মধ্যে বলা হতো, হাদিসের মাধ্যমে যদি রেফারেন্স দেওয়া হতো, তাহলে এখানে সহি হাদিস জয়ীফ হাদিসের মধ্যে কি থাকতো? প্রশ্ন থাকতো যে হাদিসটা সহি কিনা, হাদিসটা বুখারীতে আছে কিনা। কিন্তু এটা কোরআনের কথা, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি কেউ ইস্তিগফার পড়ে, যদি তার গুনাহ পাহাড় পরিমাণ হয়ে যায়, তার গুনাহ যদি মেঘমালা পরিমাণ হয়ে যায়, পৃথিবী সমানও যদি হয়ে যায়, তাহলে আমি সমস্ত গুনাহ, সে যদি এই আশা নিয়ে ইস্তিগফার করে, আমার রহমের আশা নিয়ে যদি ইস্তিগফার পাঠ করতে পারে, আমি তার সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেব বলে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। কোন কোন জাতি যদি ইস্তেগফার পাঠ করে, বেশি বেশি ইস্তেগফার পড়ে, তাহলে আমি তাদেরকে রহমের বৃষ্টি দ্বারা শীতল করে দেব। তাহলে ইস্তেগফার বেশি বেশি কি করা? ইস্তেগফার পড়া। গুনাহ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, আমাদের নবীজির কি কোনো গুনাহ আছে? আমাদের নবীজি কি নিষ্পাপ, কোনো গুনাহ নাই? তাও আল্লাহ রাসূল বলেন, আমি প্রতিদিন 100 বার ইস্তেগফার পাঠ করতাম। সুবহানাল্লাহ। আমরা কয়বার পড়ি? জীবনের যত সমস্যা রয়েছে, ব্যবসা বাণিজ্য উন্নত নাই, বেশি বেশি ইস্তেগফার পড়া। আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, সমস্যার সমাধান হচ্ছে ইস্তেগফার। আমি পেরেশান, আমি বেকার, আমার কোনো কাজকর্ম নাই, বেশি বেশি ইস্তেগফার পড়া। যত রকমের সমস্যা আছে, আমি শারীরিকভাবে দুর্বল, আর্থিকভাবে দুর্বল, আমি অসুস্থ, বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার এমন একটা মহা ঔষধ, জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা ইস্তেগফারের মধ্যে দিয়েছে।
যে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না, যত রকমের সমস্যা আছে ধৈর্য ধরে ইস্তেগফার পড়ো। ইস্তেগফার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রিজিকের দরজা খুলে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 96 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনপদসমূহের অধিবাসীরা যদি ঈমান আনত এবং তাকওয়ার নীতি অনুসরণ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন। বলি সুবহানাল্লাহ। আমাদের রিজিক নাই, হাহাকার চতুর্দিকে, অভাব অনটন যায় না, সংসারের মধ্যে একের পর এক অশান্তি, ছেলেটা কথা শুনে না, মেয়েটা কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, আমরা যাই কোথায়? কবিরাজের কাছে। কার কাছে যাই? তাবিজ, পানি ভরা, কি সমস্যা? ছেলেটা অবাধ্য, তাহলে কি করতে হবে? বাধ্য করার তাবিজ দেন, বাধ্য করার ঔষধ দেন, তদবির দেন। যাই না আমরা? ইমান নষ্ট করি না? নষ্ট করে ফেলি। মহিলারা বেশি যায়। বাংলাদেশের যত রকমের কবিরাজ আছে, সমস্ত কবিরাজের মধ্যে দেখবেন মহিলারা সব। কি সমস্যা? জামাই যেন আমার কথা শোনে। কি সমস্যা? শাশুড়ি ঝগড়া করে। কি সমস্যা? ননসে এই করে। মানে যত পারিবারিক সমস্যা আছে, সব পারিবারিক সমস্যার সমাধান কোথায়? কবিরাজের কাছে। ছেলেটা পড়াশোনা করে না, কবিরাজ। ব্যবসা বাণিজ্য উন্নত নাই, কবিরাজ। আমরা অনায়াসে ইমান নষ্ট করতেছি। মসজিদে নামাজ পড়ি ঠিকই, মসজিদে নামাজ পড়তেছি, হজ করতেছি, সব কিছু করতেছি, কিন্তু সমস্যা হলে যাই কোথায়? কবিরাজ। তাহলে আপনি নামাজ পড়েন কেন? আপনি কোরআন পড়েন কেন? আপনি যদি সমস্যার সমাধানগুলি যদি আল্লাহর কাছে বলতেই না পারেন, তাহলে নামাজ পড়া দরকার কি? তাহলে আপনার তাকওয়া কোথায় রয়ে গেল? আর আল্লাহ পাক কি বলতেছেন? যে মানুষ যদি কি করত, এই আদিবাসীরা যদি এই মানুষগুলি যদি কি করত, ঈমান আনতো এবং তাকওয়ার নীতি অনুসরণ করত, তাহলে আমি আসমান জমিনে সমস্ত রিজিকের দরজা আমি খুলে দিতাম।
সূরা আরাফের 96 নম্বর আয়াত, আল্লাহ কি বলেন? তোমার রিজিকের অভাব, ব্যবসা বাণিজ্য মন্দা, ফসল হচ্ছে না, যত রকমের সমস্যা আছে তাকওয়ার নীতি অবলম্বন করো, ইস্তিগফার পড়ো, আমি সমস্ত দরজা, রিজিকের দরজাগুলি আমি খুলে দেবো বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইস্তিগফার বেশি বেশি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংকীর্ণ জীবনটাকে প্রশস্ত করে দিবেন বলে সুবহানাল্লাহ। বেশি বেশি ইস্তিগফার পড়লে তার সকল পেরেশানি আল্লাহ পাক দূর করে দেবেন বলে সুবহানাল্লাহ। তাহলে সমস্ত সমস্যার সমাধান কোথায় আছে? ইস্তিগফার। কিন্তু আজকে আমরা সমস্ত সমস্যার সমাধান খুঁজি কোথায় গিয়ে? কবিরাজের কাছে গিয়ে, তাবিজের মাধ্যমে, পানি পড়ার মাধ্যমে, ঝাড়ফুঁকের মাধ্যমে। সমস্যার সমাধান আছে কোথায়? আমরা খুঁজি কোথায়? সমস্যার সমাধান তো কোনো মানুষ করে দিবে না, আমি কেন যাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করতেছেন যে তোমরা ইস্তিগফারের নীতি অনুসরণ করো, ইস্তিগফার পড়ো বেশি বেশি করে, তাহলে আমি কি করব? আসমান জমিনের যত রকমের রিজিকের দরজা আছে সমস্ত দরজা আমি খুলে দেব। এবং যে ব্যক্তি ইস্তিগফার বেশি বেশি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ফায়সালা করে দেবে যা সে কখনো কল্পনাও করে নাই। তাহলে আমরা অধৈর্য হব না, আল্লাহর উপর ঈমান রেখে, আল্লাহর উপর ভরসা রেখে বেশি বেশি ইস্তিগফার পাঠ করব, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নূহের মধ্যে এই আয়াতের মধ্যে বলেছেন, তোমাদের সম্পদ দরকার, ইস্তিগফার পড়ো। তোমাদের সন্তান দরকার, ইস্তিগফার পড়ো। কোনো ডাক্তারে তো সন্তান দিতে পারবে না। আমরা কি করি? ইস্তিগফার পড়ি না, ধৈর্য ধারণ করি না। কোনো সমস্যা হইলে ডাক্তার, ডাক্তার যখন ব্যর্থ হয়, কবিরাজ, কবিরাজ ব্যর্থ হলে যে যেখানে বলে সব জায়গা ব্যর্থ, সব জায়গা শেষ, হতাশ হয়ে যায়। কিন্তু যদি আমরা এই কাজটি না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের মধ্যে তো বলেছেন, এটা তো হাদিসের কোনো রেফারেন্স না। হাদিসের রেফারেন্স হলে সহিহ হাদিস জয়ীফ হাদিসের মাসলা থাকতো, বুখারী শরীফ কিনা সহিহ হাদিসে আছে কিনা সন্দেহ থাকতো। কিন্তু আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, সন্তান দরকার ইস্তিগফার পড়ো, রিজিক দরকার ইস্তিগফার পড়ো, সম্পদ দরকার ইস্তিগফার পড়ো। যত রকমের সমস্যা আছে সব সমস্যার সমাধান আমি করে দেব, বেশি বেশি তওবা করো, ইস্তিগফার পড়ো।
ইবলিসকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, এবার ইবলিস আল্লাহকে ডেকে বলে, হে আমার রব, যে আদম সন্তানের জন্য, আদমের জন্য আমাকে বের করে দিলেন, আপনার বরত্বের কসম, আপনার ইজ্জতের কসম, আদম সন্তান যতদিন পৃথিবীর মধ্যে থাকবে, তার দেহের মধ্যে যতক্ষণ রূহ সঞ্চালন হবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে গুমরা করেই ছাড়ব। আপনি মনে করবেন যে আপনি হেদায়েত পেয়ে গেছেন, আবার যে আপনি পথভ্রষ্ট হবেন না এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি এই তওবা করা, এই দোয়া করা যে আল্লাহ আপনি আমাকে হেদায়েতের উপর অটল রাখেন। নিজেরাই দেখবেন কখনো কখনো এমন মন মানসিকতা তৈরি হয় যে না, আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না, বাদ দিব না। কন্টিনিউ মসজিদে আসতেই মনে একটা প্রশান্তি পায়, হঠাৎ করে দেখবেন আবার চেঞ্জ হয়ে গেছে, আবার অলসতা চলে আসছে, ব্যস্ততা চলে আসছে। এক ওয়াক্ত দুই ওয়াক্ত মিস হতে হতে এক সপ্তাহ আর মসজিদে পাওয়া যায় না। হেদায়েত পেলেই শেষ না, এর উপর কি থাকা, অটল থাকা মৃত্যুর আগ পর্যন্ত। কারণ শয়তান আপনাকে ছেড়ে দেয় নাই। শয়তান কি বলেছে? আদম সন্তানের মধ্যে যতক্ষণ রূহ থাকবে, তার প্রাণ থাকবে, মৃত্যুসজ্জায় ওই জায়গায় গিয়েও শয়তান কি করবে? আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করবে। তো শয়তান কি বলল? যতক্ষণ পর্যন্ত আদম সন্তানের মধ্যে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমার চেষ্টা অব্যাহত থাকবে তাকে জাহান্নামে নেওয়ার জন্য। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বরত্বের কসম, আমার ইজ্জতের কসম, যতদিন পর্যন্ত আমার ওই সমস্ত বান্দারা ইস্তেগফার পড়বে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদেরকে ক্ষমা করতেই থাকবো, করতেই থাকবো। যে তুমি যতই তাদেরকে গুমরা করে ফেলো, তাদেরকে দিয়ে গুনাহ করাও, কি যখন আমার বান্দা ইস্তেগফার পড়বে আমি তাকে সাথে সাথে ক্ষমা করে দেব। তাহলে ইস্তেগফার এমন একটা মহা ঔষধ, মনে রাখবেন, যত রকমের সমস্যা আছে, শারীরিক, মানসিক, আর্থিকভাবে হোক, সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা ইস্তেগফারের মধ্যে রেখেছে। আপনি বিশ্বাস রেখে ইস্তেগফার পাঠ করবেন, তো যত বড় বিপদ আসুক না কেন আল্লাহ তাআলা আপনাকে একভাবে না একভাবে সেই বিপদ থেকে উদ্ধারের রাস্তা খুলে দেবে বলে সুবহানাল্লাহ। এজন্য আমরা সকল ইস্তেগফার পড়তে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আর বিশেষ করে এখানে যারা আছেন অভিভাবক লেভেলের অনেক মানুষ রয়েছেন, একটু সতর্ক হয়ে যান, অবস্থা খুবই খারাপ। প্রতিনিয়ত যেভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা গণমাধ্যমে যে খবরগুলি আসতেছে, অবস্থা খুবই খারাপ। এজন্য আমরা যার যার জায়গা থেকে সন্তানগুলিকে মানুষ করার চেষ্টা করি। সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই বলে বলে সন্তানকে খারাপ রাস্তায় দিয়েন না। আগে সন্তানকে মানুষ করেন, আগে ইমানওয়ালা বানান।
যদি মানুষই না হয় সে ডাক্তার হয়ে হবে কি? যদি সে মানুষই না হয় ইঞ্জিনিয়ার হবে কি? আগে তাকে মানুষ বানান, আগে তাকে কোরআন শিখান, আল্লাহর ভয়ভীতি সৃষ্টি করেন। যেভাবে ষড়যন্ত্র চলতেছে, চতুর্দিকে যেভাবে ষড়যন্ত্র চলতেছে, আপনার কলিজার টুকরা সন্তানকে পথভ্রষ্ট করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই খবরগুলি প্রতিনিয়ত ঘটতেছে। এক বৃদ্ধ বাবাকে সম্পদ ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়া করে সন্তান এমন মার দিছে, ওই লোক বেচারা মারা গেছে। সম্পদ অর্জন করলেন আপনি, আপনার সন্তান এই সম্পদের জন্য আপনাকে খুন করলো। এর চেয়ে বড় হতভাগা আর কি থাকতে পারে? আফসোসের বিষয় কি থাকতে পারে? আমার সম্পদ, আমার সম্পদ আমার সন্তান তো অটোমেটিকলি পাবে, কিন্তু ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়া করে সন্তান হয়ে বাবাকে খুন করে ফেলেছে। তা আপনার আমার ঘরে যে ঘটনা ঘটবে না তার কি নিশ্চয়তা আছে? আর এই ঘটনাগুলি তো দূর কোথাও না, অন্য কোনো মহাদেশে না, আপনার বাড়ির পাশে, আপনার ঘরের পাশে। তাহলে এই ঘটনা যে আপনার ঘরে ঘটবে না কি বিশ্বাস আছে? এজন্য সন্তানকে মসজিদমুখী করেন, সন্তানকে আল্লাহওয়ালা বানানোর চেষ্টা করেন। আমরা অনেকে আছে, সন্তান যদি মেধাবী হয়, ভালো পড়ালেখা করে, তাকে আমরা ছাড় দিয়ে দিই, না আমার সন্তান পড়ালেখায় ভালো, তাকে ডিস্টার্ব করা যাবে না। এটা কখনো করবেন না আল্লাহর ওয়াস্তে। মেধাবী হলে হবে কি যদি সে মানুষই না হয়? এই যে ঢাকা ইউনিভার্সিটি বলেন, বুয়েট বলেন, তারা হলো সর্বোচ্চ মেধাবী ছাত্র। তাহলে তাদের প্রতিনিয়ত কি ঘটনা ঘটে? এক ছাত্র আরেক ছাত্রকে পিটিয়ে হত্যা করতেছে, মাদক ব্যবহার করতেছে। তাহলে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী যে ছাত্ররা যেখানে সুযোগ পায় ওখানেই ঘটনা ঘটতেছে। তা আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে করবেন কি যদি সে মানুষই না হয়? তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইস্তিগফার পাঠ করা তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।